হানাফীদের ব্যারাম হলো হাদিস শুনলে বলে মানসুখ হয়ে গেছে।
দাঁড়ান, ভিডিও স্কিপ করবেন না, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ধৈর্য ধারণ করুন, পুরো ভিডিও না দেখে মন্তব্য করবেন না। আজকে হানাফিদের মূল ব্যারাম সম্পর্কে আলোচনা করব, একটু ওয়েট করুন, ওয়েট।
নবীজি আমল করেছেন, যেমন রফুল ইয়াদাইন, নবীজি আমল করেছেন, প্রায় অর্ধশত সাহাবীদের আমল আছে।
উনি একজন হানাফি,
নবীজির ওফাতের পরে আবু হুরায়রা আমল করেছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আমল করেছেন, তাহলে কি এনারা গুনাহগার হয়েছেন নাকি?
উনি নিজে একজন হানাফি।
আব্দুল কাদের জিলানী আজীবন রফাদাইন করেছেন। আমাদের হানাফি মযহাবের বড় বড় আলেম এসাম ইবনে ইউসুফ রফাদাইন করেছেন, তারা কি কাফের হয়ে গেছেন নাকি? না গুনাহ?
এই ভিডিওটা দেওয়ার একটাই মাত্র কারণ, আমরা সবাই জানি গতকাল ব্রাদার রাহুল ও আলী হাসান ওসামার একটা ঐতিহাসিক ডিবেট হয়েছে, যে ডিবেটের মূল মন্ত্র ছিল, মূল উদ্দেশ্য ছিল হাদিস শাস্ত্রের আলোকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কত রাকাত তারাবির আদেশ দিয়েছিলেন। ব্রাদার রাহুল প্রাসঙ্গিক অনুযায়ী সুন্দরভাবে ডিবেটটা উনি রেডি করে উপস্থাপন করেছেন। ডিবেট লাইভ চলাকালীন একজন কমেন্ট করেছে, ভাবনার বাইরে ছিল রাহুল ভাই এত শক্ত প্রস্তুতি নিয়ে বসবেন। প্রস্তুতি ছাড়া যে ডিবেটে আসবে না, লেখাপড়া ছাড়া পড়াশোনা ছাড়া যে ডিবেটে আসবে না, এটা কি খেলতামাশার কোনো ডিবেট? আলী হাসান ওসামা তাহলে তুমি এত সময় নিলে কেন? রমজান মাসেই করতে পারতে। সময় নিয়ে এখন আবার বলতেছো আমি প্রস্তুতি নিয়ে আসিনি, অত দলিল দেওয়ার প্রয়োজন নেই কেন? সম্মানিত দর্শক, এক পর্যায়ে আলী হাসান ওসামা একটা কথা বলেই দিয়েছেন, যেটা খুবই আজ ফেসবুকে ভাইরাল। দেখুন, আমি একটু আপনাকে পড়ে শোনাচ্ছি। যখন কোনো আমল লোকেরা কবুল করে নেয় তখন সেটা গ্রহণযোগ্য আমল হয়ে যায়, যদিও হাদিসের মান দুর্বল থাকে। তাহলে আপনি ভাবুন, এই যে আপনি যে ভিডিওটা দেখতেছেন, আপনি ভাবুন একজন আলেম কীভাবে এরকম কথা বলতে পারে? তাহলে কি সারা বিশ্বের মানুষ এখন জিনা শুরু করলে জিনা হালাল হয়ে যাবে? সুদ খাওয়া শুরু করলে সুদ হালাল হয়ে যাবে? এটা কোনো কথা হলো? তো এইরকম মন গড়া কথা দিতে কি আর ইসলাম চলে? ইসলাম চলে দলিলের উপর। ব্রাদার রাহুল গতকাল ডিবেটে, ঐতিহাসিক ডিবেটে যথেষ্ট পরিমাণ দলিল দিয়েছেন, প্রশ্নও করেছেন। আলী হাসান ওসামা সেগুলো প্রশ্ন উত্তর না দিয়ে অপ্রাসঙ্গিক কথা নিয়ে এসে সময় নষ্ট করেছেন। পুরো ডিবেট মিলে ব্রাদার রাহুল বারবার চ্যালেঞ্জ করে গিয়েছেন। আমরা দেখেছি যে হলো আলী হাসান ওসামাকে একবারও অন্তত বলতে বলেছিলেন যে 20 রাকাত তারাবির পক্ষে একটা সহি হাদিস দেখো। সহি হাদিস তো দূরের কথা, মোরসাল একটা হাদিস দিয়ে সেটাকে ইনিয়ে বিনিয়ে বানিয়ে সেটাকে জায়েজ করার, অথচ এর আসল কথা ডক্টর আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার উনি বলে গিয়েছেন যে এই হানাফিদের ব্যারামি, মুকাল্লিদদের ব্যারামি একটা, আর সহি হাদিস দেখলেও এটা
হানাফীদের ব্যারাম হলো হাদিস শুনলে বলে মানসুখ হয়ে গেছে।
কি বলবো আমি, আমার বলার ভাষা নেই। তো চলুন কিছু কমেন্টগুলো একটু পড়ে আসি, বুঝতে পারবেন আসলে তারাই তাদের ওসামাকে এখন ধুয়ে দিচ্ছে। আমরা কিছু বলবো না এখন। আল্লাহ আমাদের সাহায্য করে, কারণ জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কারণ সত্য এসেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, মিথ্যা বিলুপ্ত হবারই। পৃথিবীতে কোনোদিন মিথ্যা টিকেনি, আজও টিকবে না, ভবিষ্যতেও টিকবে না ইনশাআল্লাহ। চলুন কিছু কমেন্টগুলো একটু পড়ে আসি। এখানে বলা হয়েছে 9টা থেকে 11টা পর্যন্ত জঙ্গি ওসামা ও শায়েখ তেল আবিব ব্রাদার রাহুল হোসেনের বাহাস দেখলাম। আচ্ছা, জঙ্গির বাচ্চা জঙ্গির জায়গা আবরার সাহেব বসলে রাহুলের গোসল ফরজ হয়ে যেত। সমস্যা নাই, রেজাউল করিম আবরারের কথা বলছেন তো, সমস্যা নাই, ব্রাদার রাহুল সবসময় রেডি থাকে ইনশাল্লাহ। তারপর আমরা এই এইচ.এম. ফারহাদ এর আইডিতে ঢুকলাম, যেখানে দেখলাম উনি একটা শেয়ার করেছে, সেটা হলো বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মানুষের জন্য আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত, অর্থাৎ জামায়াতে ইসলামের কর্মকাণ্ডকে তুলে ধরেছে। আমরা নিচেই দেখতে পেলাম তা ওই জামায়াতে ইসলামের ছবি, মানে ওই যে পোস্টারে ওসামার ছবি, তাহলে কি বোঝা যাচ্ছে? যাই হোক, এখানে তারপর একটা কমেন্ট, টোকাই ইসলামী চর্চা না করে গীবত চর্চা করে, অর্থাৎ ওসামার কথা বলছে। তারপর যে কোনো বিষয়ে রেজাউল করিম আবরারের সাথে বসলে ভালো হতো ইনশাল্লাহ। আরেকজন লেখছে যে এটার প্রতিশোধ নেওয়া হবে, সমস্যা নাই। তো আমরা কিছু বলতে চাই না। এখন নাকি রেজাউল করিম আবরারের সাথে ব্রাদার রাহুলের ডিবেট হবে, সমস্যা নাই, আমরা রেডি আছি। ব্রাদার রাহুলও ইনশাল্লাহ রেডি আছে, আল্লাহ ওনাকে সাহায্য করুক, এ দোয়াই করি, এ কামনাই করি। সর্বশেষে বলতে চাই, সত্য গ্রহণ করুন। দিলওয়ার হোসেন সাইদি শেষের দিকে একটা কথা বলে গেছেন, ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতা নাই, লজ্জার কিছু নাই। অতএব লজ্জা না করে ভুল সংশোধন করে নিজেদেরকে সংশোধন করুন, পরিশুদ্ধ করুন। আল্লাহ আপনাদের সহায় হোক, সাহায্য করুক, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। এ দাবি এ দাওয়া করে আজকের আলোচনা এখানে শেষ করছি। সর্বশেষে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে মানুষ এই সত্যর প্রচারটা জানতে পারে। Islamicmessagetoday-র সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।